আমার এবছর eid কেন জানি না সব থেকে আলাদা। জীবনে প্রথমবার আমি ঢাকাতে eid করলাম এবং কেন করলাম সব রিজন আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু ঢাকাতে এবার আমাদের প্রথম eid, এজন্য আমরা আগের দিন চলে গেলাম বাজারে এবং গিয়ে যাবতীয় জিনিসপত্র আমি কিনে নিলাম এবং আমার হাজব্যান্ডের দায়িত্ব ছিল মাংস কেনা। সো ও হচ্ছে গরুর গোশটা কিনে ফেললো। এরপর আমি একটু চা খেলাম, কারণ আমার গলার অবস্থা দেখে বুঝতেই পারছো যে আমার অলরেডি ঠান্ডা লেগেছিল সেদিনও। আমি হচ্ছে চাটা খেতে পছন্দ করি চায়ের দোকানে বসে, তো ওখান থেকে চা খেয়ে আমি আমার হাজব্যান্ড বাইকে করে গেলাম হচ্ছে একটু মার্কেটের সাইডে, কারণ হচ্ছে ঈদের আগের দিন কিছু টুকিটাকি শপিং করা বাকি ছিল আমার হাজব্যান্ডের, এই জন্য হচ্ছে আমরা চলে গেলাম এবং আমরা গিয়েছিলাম হচ্ছে শ্যামলী রিং রোডের সাইডে। এই সাইডে শপিং মলগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ প্রতিটা ব্র্যান্ডের দোকান খুবই আলাদা আলাদাভাবে তাদের আউটলেটগুলো করা এবং অনেক হিউজ স্পেস থাকে। আমরা আমাদের কেনাকাটা শেষ করে বাসায় চলে আসলাম এবং এখন বাজে রাত 3টা। আমি রান্না করছি, কারণ ঈদের রান্নাটা আমি আগের দিন রাত্রেবেলায় করে রাখতে পছন্দ করি। তো আমি রান্না করেছিলাম নারিকেল দুধের হচ্ছে খিচুড়ি, গরুর গোশ এবং তার সাথে সেমাই। ঘুমিয়েছি আমি সকাল 6টার দিকে, আর উঠতে কেন জানি না পারছিলাম না। এদিকে সকাল হয়ে গেছে আর আমার হাজব্যান্ড নামাজে যাবে, এজন্য ওর যাবতীয় জিনিস সব রেডি করে দিলাম এবং ওকে টাটা দিয়ে দিলাম। ও নামাজে চলে যাওয়ার পর আমি আবার বেডে গিয়ে ঘুমিয়েছি, কারণ আমার অলমোস্ট জ্বর ঠান্ডা সব কিছু লাগা স্টার্ট করে দিয়েছে সকাল থেকেই। উঠতে পারছিলাম না, বাট তারপরেও খুব কষ্ট করে উঠলাম দুপুর 1:30-এর দিকে। উঠে একটু বারান্দায় গেলাম, গাছে পানি দিব। তখন দেখলাম যে আমাদের বাসার নিচে অলমোস্ট সবাই মানে ঈদের জন্য খুবই খুশি, লাফাঝাপা করতেছে বাচ্চারা। এরপর আমি গোসলটা করে নিলাম, করে নিয়ে জাস্ট চুলটা শুকাবো, এরপর রেডি হব।
ও হ্যাঁ, রেডি হতে হতে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। ইদানিং কিন্তু একদমই আমার চুল পড়ে না এবং চুলের গ্রোথটা আরও বেশি হচ্ছে। তার কারণ হচ্ছে বায়োটিন। বায়োটিনের এই সাপ্লিমেন্টটি আমি নিয়মিত খাচ্ছি প্রতিদিন, যার ফলে আমার হেয়ার ফলটা অনেকটা কমে গিয়েছে আগের থেকে এবং আমার চুলের গ্রোথটা ফার্স্ট হতে হেল্প করছে। এটি একটি সাপ্লিমেন্ট যেটা তোমার শরীরে বায়োটিনের অভাব পূরণ করে এবং যখন শরীরে বায়োটিনের অভাব দেখা দেয় তখনই কিন্তু আমাদের অতিরিক্ত মাত্রায় চুল পড়ে। কোনো হেয়ার কেয়ার রুটিন মেনটেন করেও কিন্তু তুমি বায়োটিনের অভাব শরীরে পূরণ করতে পারবে না, যার জন্য তোমার বায়োটিনের একটি সাপ্লিমেন্ট খেতে হবে। এটাতে আমার হেয়ার গ্রোথটা হয়েছে এবং বেবি হেয়ার গ্রো করছে দেখতেই পারছো, এবং আমার চুলটা আগে থেকে কিন্তু অনেকটা মসৃণ হয়েছে ন্যাচারালি। সাপ্লিমেন্টটা আমেরিকান একটি সাপ্লিমেন্ট এবং এটা তোমরা অরিজিনাল পেয়ে যাবে Cosme Classy ফেসবুক পেজে। অরিজিনালটা কিনলেই কিন্তু তুমি তোমার 100% প্রবলেমটা সলভ করতে পারবে।
আজকে যাব আমি আমার খালা শাশুড়ির বাসায়, সো রেডি হতে হবে। আর যেহেতু আমার ঠান্ডা জ্বর আসছে, ঈদের দিন বলে কথা, একটু বাইরে না বেরোলে আসলে সবাই অনেক মন খারাপ করবে, আমার হাজব্যান্ড বেশি মন খারাপ করবে, এই জন্য কোনো রকমই খুব সিম্পলি আমি রেডি হয়ে নিলাম। এবং আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি, আমার হাজব্যান্ড এবং আমি একটু অলমোস্ট ম্যাচিং করার ট্রাই করেছি। এরপর বেরিয়ে পড়লাম হচ্ছে বাসার বাইরে।
এখন বাজে দুপুর 3টা, মেবি 4টা বাজে। আমাকে দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমি স্টিল জ্বর নিয়ে যাচ্ছি। ঢাকার ভিতরে এই ফার্স্ট টাইম eid করছি। ইভেন আমি ছোটোবেলা থেকে বাসার বাইরে আসলে কোথাও সেভাবে eid করি নাই, আমি আমার হাজব্যান্ড দুইজনই, বাট এইবার প্রথমবার আমরা ঢাকাতে eid করছি। eid করার রিজন হচ্ছে আমার শাশুড়িরা সবাই ঢাকাতে ছিল এবং একটু ফ্যামিলি প্রবলেমের কারণে আমরা আসলে ঢাকাটা ছাড়তে পারি নাই। এজন্য হচ্ছে আমরা ঢাকাতে eid করছি এইবার। আমার হাজব্যান্ডের খালার বাসায় যাচ্ছি এখন আমরা। ঢাকার মধ্যে আসলে কোথায় ঘোরাঘুরি করবো এটা বুঝতেও পারছিলাম না, এবং যেহেতু আমাদের রিলেটিভসদের বাসা আছে ঢাকাতে, এই জন্য তাদের বাসায় আমরা আজকে বেড়াতে যাব ওয়ান বাই ওয়ান। এজন্য প্রথমে চলে আসলাম আমার ছোটো খালার বাসায়, মানে আমার খালা শাশুড়ির বাসায়। গিয়ে খাওয়া দাওয়া করে আমরা অলমোস্ট সন্ধ্যার দিকে বেরিয়েছি হচ্ছে বেড়িবাঁধের সাইডে। আজকে ঢাকাটা হচ্ছে ওরকম ভিড় আহামরি ছিল না, আবার ছিল। এরপর আসলাম আমার খালার বাসায়, তাদের সাথে দেখা টেখা করে আমরা এখন চলে যাচ্ছি আর একটা খালার বাসায়। কেন জানি না এই ঈদে শুধু খালাদের বাসায় আমরা ঘুরেছি, মানে ওয়ান বাই ওয়ান আমার হাজব্যান্ডের খালার বাসায়, আমার খালার বাসায়, মানে শুধু খালার বাসায় ঘোরা হয়েছে। তো এখন রাত বাজে অলমোস্ট 9টা। তো এখন আমরা হচ্ছে চলে এসেছি এবং আমার দেবর আছে দুইটা পিচ্চি পিচ্চি, এই যে তারা দুইজন ভাবির সাথে ছবি তুললো, ভিডিও করলাম এবং আমরা সবাই মিলে একটা শর্ট ভিডিও নিলাম। এখন আমরা রাত্রেবেলা ডিনারটা করব। আমাদের প্ল্যানিং ছিল আমরা কোনো রেস্টুরেন্টে বসবো, বাট আমার সাডেনলি অনেক শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, যার জন্য পরে আমরা ডিসাইড করেছি যে না, দূরে কোথাও যাব না, কাছে কোথাও বসবো। তো খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে কথা টথা বলে eid সালামি নিয়ে আমরা এখন বাইরে চলে যাব। তো আমি এখানে দাঁড়িয়ে ওয়েট করছিলাম, আমার হাজব্যান্ড সবার সাথে একটু বাই দিয়ে দিচ্ছিল। এরপর আমরা রওনা হলাম মিরপুরের সাইডে এবং এত পরিমাণে টায়ার্ড লাগছিল, এই জন্য আমার হাজব্যান্ড বললো তোমার এত টায়ার্ড লাগছে, তুমি হচ্ছে গাড়ি চালাও, তাহলে তোমার টায়ার্ডনেস চলে যাবে। বাট আসলে এই জিনিসটা ঠিকই হয়েছে, কারণ আমি যখন ড্রাইভিং করা স্টার্ট করেছি তখন আমার টায়ার্ডনেস চলে গিয়েছে। এবং এদিকে আমার প্যাসেঞ্জার বসে আছে পেছনে, সবাই টাকা নিয়ে, আমার দেবররা। আসলে আমি হচ্ছে ওদের নিয়ে যাচ্ছি, প্লাস তার বিনিময়ে ওরা আমাকে হচ্ছে ভাড়া দিবে, লাইক এরকম। তো আমরা যাচ্ছি হচ্ছে মিরপুরের সাইডে। মিরপুরের সাইডে যে কোনো একটা কফি শপে বসবো, কারণ আমার এত পরিমাণে গলা ব্যথা প্লাস ঠান্ডা লেগেছে, আমার কফিটা খাওয়া লাগবে। আর যাওয়ার ইচ্ছা ছিল ওদের নিয়ে অনেক দূরে কোথাও, একটু দূরে কোথাও ঘুরতে যাচ্ছিলাম, বাট যেতে পারলাম না, শরীরটা খারাপ এই জন্য। এবারের eid যেন আমার মানে কেমন একটা কেটেছে আমি নিজেও বলতে পারবো না। হয়তো সুস্থ থাকলে ঢাকাতে প্রচুর ঘোরাঘুরি করতাম, বাট যেহেতু একটু সিক এজন্য আমি আসলে ওইভাবে এনার্জি পাচ্ছি না। আর কফি একমাত্র ভরসা আমার, কারণ কফি খেলে আমার একটু বেটার লাগে, খুবই ভালো লাগে। আমি আমার হাজব্যান্ড এখানে বসে বসে একটু গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম।
ও আসলে কফি লাভার না, আমি যতটা কফি লাভার, কারণ ও হচ্ছে একটু সুইট টাইপের আইটেম খেতে পছন্দ করে, এই জন্য ক্যারামেল কফি শেকটা ও নিল এবং খাওয়া দাওয়া শেষ করেই তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সো আমাদের আসলে ঈদটা এভাবেই কেটেছে। So thanks for watching, bye.